আচ্ছা, একটা ভালো বাছুর তৈরি করতে গেলে কি কি করতে হয়?
আপনার একটা ভালো বাছুর তৈরি করতে, একটা ভালো মা তৈরি করতে হলে আপনাকে প্রথম যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সে যেন পাতলা পায়খানা না করে।
হুম,
তার যে বাচ্চাটা যত কম পাতলা পায়খানা করবো সে তত ভালো মা হবে, ভালো গাভী হবে।
হুম।
তার মা যদি ভালো থাকে তার মার সাথে সে ভালো হবে, যদি সে পাতলা পায়খানা না করে।
পাতলা পায়খানা করবে না, কি এমন করতে হবে?
এগুলা ওই যে আপনি দেখেন যে কাপ পেনে রাখতে পারেন, সেজন্য ময়লা না খায়।
হুম।
একটা বাছুর সাধারণত ময়লা চাটের সবচেয়ে বেশি। তারপরে আপনার কৃমির ডোজটা ঠিক মতো করে দিলে, আর মিনারেল ব্লক দিতে পারেন, অথবা তার দুধের রেশিওটা যেন ঠিক থাকে। একদিন হয়তো বা 2 কেজি খাইলো, আবার একদিন 1 কেজি খাইলো, এরকম যেন না হয়। তার রেশিও যদি আপনি 2 কেজি দেন 2 কেজি দেন, যদি 1 কেজি দেন 1 কেজি দেন, এইভাবে লেভেলটা ঠিক রাখলে তার ইটা ভালো থাকে।
এই 4 মাস, 4.5 মাস, 5 মাস বয়সের বাচ্চাদের আপনি কতটুকু দানাদার খাবার দেন, কতটুকু ঘাস দেন?
আমি আপনাকে দেখায় দিই প্র্যাকটিক্যাল। আমাদের একটা বাটি আছে, আসলে এটার 2 বাটি খাবার একটা এই সাধারণ 4-5 মাস বাছুরের জন্য, আর যেগুলো একটু বড় সেটা 2.5 বাটি, 2.5 থেকে 3 বাটি, সাথে কিছু খড় মিক্স করে দিই, খড় টড় দিই, আর 2 বেলা খাই এইভাবে।
হুম।
আর বিকালবেলা শুধু ঘাস খায়।
আচ্ছা, আপনি কি এই বাছুরকে শুধু দানাদার খাবার দেন নাকি পানি দিয়ে মিক্সড করে দেন?
আমরা যেহেতু ওইভাবে বললাম যে আমরা ওইভাবে এখনো শুরু করি নাই, আমরা পানি দিয়ে মিক্স করে দিই, আমরা এখনো ড্রাইয়ে যাই নাই। তবে ড্রাই দেওয়াটা ভালো আমি শুনছি, আমি নিজে পরীক্ষা করে দেখি নাই।
মানে পানি দিয়ে কি মানে পুরো এটা ভরে দেন টুপু টুপু করে?
না না না, এরকম হালকা পানি, হালকা খাবার, হালকা খড়, এটা মিক্স করে দিই।
তাই কি? আর কোন সময় কোন খাবারগুলো দেন?
সকালে আপনার সকাল 6টা থেকে 7টার ভিতরে একবার দিই, আবার 2টার দিকে একবার দিই কুড়া বসি আর খড়।
হ্যাঁ, হ্যাঁ,
আর বিকেলবেলা 4টা 5টার দিকে ঘাস দিই, খাবার শেষ, সারাদিনের খাবার শেষ।
ঘাস দেন। গাভীর ওটি বা গাভীরে কখন কি
গাভীরও সেম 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 রেশিও, তিন বেলা খাবার মধ্যে 2 বেলা দানাদার, 1 বেলা ঘাস।
3 বেলা খেতে দেন? হ্যাঁ, এগুলো এই বাছুরগুলোকে মানে টোটাল কি পরিমাণ কাঁচা ঘাস দেন?
কাঁচা ঘাস আসলে শীতের সময় একটু কম দেই, আর যদি যেটা আপনাদের ঘাসের টাইমগুলো বাড়ায় দিই। এখন একটু কম পড়ে ঘাস, 8-10 কেজি করে পায়।
আচ্ছা, আপনার তো অনেক গরু, 168টা গরু।
জি
তো 168টা গরু মানে একটা বড় খামারি আপনি।
জি।
তা আপনি সাইলেজ ব্যবহার করেন কিনা গরুর জন্য?
না না, আমি সাইলেজ এখনো ইউজ করি নাই, আমি কখনো ইউজ করি না।
কেন?
সাইলোজ আসলে সাইলোর এটা আমাদের দেশে সাইলো এভাবে তৈরি করা হয় না, আর সাইলো হলো আপৎকালীন একটা জিনিস, এটা যে কন্টিনিউ করা আমি ভালো, আমার ব্যক্তিগত অভিমত যে যেটা আপৎকালীন এটা তো বিপদের জন্য, কন্টিনিউ করার কোনো মানে নাই। আর মধ্যে আপদ যদি বিপদ যদি না থাকে আমি কি জন্য সাইলেজ আমি ট্রাই করবো, এই জন্য আমি ট্রাই করি নাই কখনো।
ও, আপনি কি জানেন যে সাইলেজে বেশি পুষ্টিমান নাকি ন্যাচারাল ঘাসে বেশি পুষ্টিমান?
ন্যাচারালের সাথে কেউ পারবে? কেউ পারবে না, কারোর কোনো ক্ষমতা নেই ন্যাচারালের সাথে পারার।
কোনো ইয়া নেই।
আচ্ছা, এই যে এত বাছুর আমরা দেখলাম এবং সবার মার রেকর্ড আছে আপনাদের কাছে, নানির রেকর্ড আছে, তাই না?
জি
মায়ের রেকর্ড, নানির রেকর্ড, তারপর যেহেতু 13 বছর আপনাদের খামারে, এই বছরগুলো বা খামারে জন্ম নিয়েছে, অনেকের মা এই খামারে জন্ম নিয়েছে, হ্যাঁ। তা এই বাছুরকে আপনি বিক্রি করেন?
না, ওরকম না। আমি তো আপনাকে বললাম আমাদের গাভী যখন বয়স্ক হয়ে গেছে, এই জন্য আমরা বকনাগুলো সব রেখে দিতেছি, কেননা আমাদের এগুলা টুডে টু এগুলা ব্যাকআপ পূরণ করতে হইব। আর কিছু সার আমরা রাখতেছি, আপনার ওই যে আপনাকে বললাম আমরা ব্রিডিংয়ের একটা শখ আছে আমার, এই জন্য কিছু কিছু সারও আমরা রাখতেছি। আপনাকে একটা সার আমি দেখাই, আসেন। যেমন এটার নানিও ছিল আমার কাছে, এটার বোন আছে, এটার মা আছে, এখনো আছে, এটা সব কিছু আছে আমার কাছে। এর নানির রেকর্ড 42 সর্বোচ্চ, 42 সর্বোচ্চ।
নানির রেকর্ড 42, হ্যাঁ। মায়ের রেকর্ড
আপনার আগের ভিডিওতে দেখেন একটা মহারানী একটা গাভী ছিল, হ্যাঁ, ও মহারানীর নাতিন সে, ওর মায়ের রেকর্ড 38, ওর খালার রেকর্ড ফার্স্ট ল্যাকটেশনে 24, আর ও হইলো সার, ওর মায়ের রেকর্ড 38।
মহারানী ছিল, হ্যাঁ মহারানী ছিল। হুম হুম
এটা আমরা রাখছি ব্রিডিংয়ের জন্য, আমরা এটা ট্রাই করব।
হুম
এটা হলো যে প্রমা যে আছে, প্রমার সব বংশধরের এই একটা সার হয়েছিল, বললাম যে সার হয়েছে, এই সারটা আমরা রাখছি এই ব্রিডিংয়ের জন্য,
হ্যাঁ, প্রমা, হ্যাঁ হ্যাঁ। মানে ওর নানির রেকর্ড হলো 36, 35,
সর্বোচ্চ 35। ওর খালাদের ওর যে বোন, খালাতো বোনের রেকর্ড ফার্স্ট ল্যাকটেশনে 22, আর ওর নানির রেকর্ড সর্বোচ্চ 35, ওর খালার রেকর্ড সর্বোচ্চ 28, আর আরেক খালার রেকর্ড হলো সর্বোচ্চ 22, আর ওর মার প্রথম ল্যাকটেশনের রেকর্ড হলো 22।
হ্যাঁ বয়স 35। ওর মায়ের, হ্যাঁ।
এই জন্য আমরা এগুলো রাখতেছি। যেমন আপনাদের যে গিরের জন্য আমি বলছিলাম যে গির নিয়ে কিছু আমি কাজ করতেছি, এই গিরের সারটাও রাখছি এই জন্যই, এই ব্রিডিংয়ের জন্যই। এর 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 মা ওর রেকর্ডও আছে, আর নানির রেকর্ডও আছে, সব কিছু রেকর্ড আমার কাছে আছে। আর যেটা গির বকনা হলে কেমন হয়, এই জন্য আমরা ওই যে বকনাটা দেখলেন, আমরা ওইটা বাচ্চা দেওয়ার পরে আমরা এটা নিয়ে কাজ শুরু করবো আর কি। এই জন্য আমাদের কৃষি ইউনিভার্সিটির সাথে এমই হবে, এমই হওয়ার পরে আমরা ওইটা নিয়ে কাজ করব। আমরা এই প্রাথমিক আলাপ আলোচনা করছি, আমি হওয়ার পরে আমরা এটা নিয়ে আমরা সারগুলো তাদেরকে দিয়ে দিব, দিয়ে দেওয়ার পর সিমেন্ট কালেকশন করবো, আর বাইরে আমরা ই করবো আর কি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি। সবজি ফলমূল আমিষ সৃষ্টি।